আব্বা, মানছে কয় শুনি মা মরে গেলে বাপ হয়ে যায় তালুই।
হ্যাঁ হ্যাঁ
তুমি তো আঙ্গর বাপ যে বাপই রইলা, আঙ্গরে যে করা শাসন রাহ, বয়স হয়ে গেছে 42, ওহানো একটা বিয়াই করা হাইলাম না ছাতা, তুমি একটা নিটকার বাপ হইছো।
তুমি বিয়া করতে তাহলে তুমি জীবন ভরে জীব টিফিনে লাগবো। আর আব্বা আমি যাইতাছি গা।
কই
কই মানে তোমার কি চোখে বাসে না? আমার বয়সটা কত হয়েছে?
এ সব কব আসে না, বয়স কত নি তাই? তোর মা মরছে 2 বছর হয়েছে, তুই 2 বছর আগে আসিলি 14 বছর, কোন হয়েছে 16 বছর, 16 বছরে তোমার বিয়া দেখার বাম আমি ভরতাম না বালক কেছ।
আব্বা আমার 16 বছর না, আমার বিয়ার বয়স হয়ে পড়ছে, আমার 18।
হ্যাঁ, বিয়ার বয়স তোমার 16 হয়েছে না।
বোন বোন ধৈর্য ধর, ধৈর্য ধর, মানুষে কয় মাটির দিকে চা, তুই আমার দিকে চা।
তোমার ফিল চাইলে তো আমার বুড়ি হয়ে পড়া লাগবো, তোমার যা তুবরা।
কিসে কিসে? হে তুমি আরে বিয়া দিবা, আমার বিয়া দিতে না, আমি যে বড়।
এনু খারো, এনু খারো, এনু খারো।
হ্যাঁ আমি যে বড়, আমার আগে বিয়া দাও, আমার বিয়ার বয়স যাইতাছে।
হ্যাঁ যাইতেছে গা। তুমি ইয়ার এটা সুরের বাইপাসের মতন হয়ে গেছে দেখে তোমার একটা বয়স হয়ে গেছে। হ্যাঁ দেখা যা দেখে ব্রিজের মতন, বয়স তো হগলা 17 তোর।
ইয়ে হে আমার 16 হে 17, এক বছর বছর কমা কম 5-6 বছর বড় আমার হে।
আমি জানি না।
হ্যাঁ 7 বছর বড় ছোট আকার না হুলাহানের গোষ্ঠী। হ্যাঁ হ্যাঁ তো বড় কালে লইয়া পালছি আমি, আমি জানি না কার কত বয়স।
তা আব্বা এটা বাদ দাও।
কি যে নিটকা একটা বাহের সংসার জইন হইলাম, কেলিকা যে মরি না, একটা বিয়া করাইবা দেখাইতে দেখাইতে কইতে কইতে বাড়াইতে বাড়াইতে নিতা সকা 42 বছর হইছে, ও আনাও তোমার চোখ আমি কুমলা কি বাচ্চাই শিশু বাচ্চা।
নিজের বিয়ার কথাটা মনে করে আছে, আমি যে ঘরে বুড়ি হইতাছি, আমার আমার খেয়াল নাই কে আমার বিয়া দিব হেরুম না।
এই এই কি একটা ভাড়াভাড়ি লাগছে।
হের আব্বা এটা বাদ দাও, আমি ওখানে আমানুল্লাহ ছাড়া আছে হের আমি ভালো পাই, হ্যাঁ কইতাছে আমার বিয়া করবো, আমি যাইতাছি গা। আর তুই তো ভুট্টু ছেড়ে ভালো পা যাই গেছেন
এই আমানুল্লাহর স্যারের কথা যে কইতাছ, হ্যাঁ আমানুল্লাহর স্যার না তোরে নিলই গা বাগাইয়া তুই গেলি গা বাইগা, পরে যে কেস ভরবি, পরে এই কেস টানবো কেনা?
হ্যাঁ
তুমি।
আমানুল্লাহ মানুষটা বেশি একটা সুবিধা না, কিন্তু দেখে অন্য চলুন লাগবো, বুঝছে অন্য চলিস যাইস না তুই। এই বটুর সেরি আছে না, বটুর আর একটা সেরা
তোরে কইছি কিছু শোলালতি করবা লিগা কইছি গাইতেছি, তোর যে কাম বছর সেই কাম কর।
ঠিক বলেছ।
ও কইতাছি নাকি তুই যা কর।
আমার বিয়া দাও না তো আমি যাইম গা ভাগ্যা, আমি যাইম গা ভাগ্যা নাতে
বাজার এরম খাইতে তোমরা নিত্যই করি, একটা অভ্যাস হয়ে গেছে লাস্ট।
চালাই বিয়া দাও না তো যাইম গা, কিন্তু না কান কাটতে তো যাইম।
বাজান তাই তো না, আমার একটা বিশ্বাস আছে ভাই।
কোন জগত জন্ম লইলাম রে ভূত। হ্যাঁ বলা না নিজের মুহে কয় বিয়া দাও বিয়া দাও। আমরা যে শুন তখন বসে আছিলাম, হাফ প্যান্ট বিন্দা করছি, ল্যাংড়া হয়ে বাগার লাভ মেরে গোসল করে আই পড়ছি।
হ্যাঁ বাজান,
আমাকে বিয়ার কথা করবাইছে না, আমরা শরমাইছি। আর তোরা 72 বাচ্চা একটা ভিট না মারবা মাথাটার মধ্যে দিন খালি যদি বিয়ার কথা নাম লস।
বাজান না বাজান, প্রত্যেক যাত্রায় তো এই যে কই পরে কাজা সাজ্জা হয়, লাস্টে আবার আমি এই ঠ্যাঙি টিপি বাজান কাজ কাটছি আরো কাটন লাগবো।
গরু ঘাস কাটছিলি? না, এ গোবরটা হালা হালা আর এই চালি গলি এটা সব কর, যা উঠ।
ঠিক আছে বাজান, তুমি বলতে আইতো।
যা।
No, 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 no.
কি ফুলা জন্মতা বলছি রে। হ্যাঁ, নিজের বিয়া নিজেই কইতাছে, বিয়া করিয়া বিয়া করাই লাগতাছে, বাইকে যাবো গা। যা দেই কি ভাই যা, সেটা রিক্স মিক্স আমি নেবার পাইতাম না, টেনশন আর ভাল লাগে না।